আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, যেটা BIWTA বলে আপনারা চিনেন, এখানে একটা পদ রয়েছে লস্কর পদ। ওই যে দূরে আপনারা দেখতেছেন, এখানে কিন্তু BIWTA এর ড্রেজার রয়েছে। এখানে লস্কর পদে যারা চাকরি হবে, ড্রেজার পোস্টিং হলে কি কি কাজ করতে হবে বিস্তারিত বিষয় জানিয়ে দেবো। যেহেতু আগামী 4 তারিখ পরীক্ষা, 4/7/2025 যদি চাকরি হয়, এখানে থাকা খাওয়া অন্যান্য কী কী সুযোগ সুবিধা পাবেন বিস্তারিত বিষয় জানতে কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখি, তাহলে বিস্তারিত বিষয় জানি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। লস্কর পদ, এটা 19তম গ্রেডের একটা চাকরি। এখানে কিন্তু 73 জন লোক নেবে, এর বিপরীতে কিন্তু পরীক্ষার্থী 9575, 35 জন কিন্তু পরীক্ষার্থী রয়েছে। ওই যে ড্রেজার দেখতেছেন আপনারা, একটা দুইটা তিনটা চারটা, সারি সারি চারটা ড্রেজার রয়েছে। এই ড্রেজারও কিন্তু আপনাদের চাকরি হলে কিন্তু এই ড্রেজারও পোস্টিং হবে। আবারও বলতেছি, আপনাদের যদি চাকরি হয় এই ড্রেজারে কিন্তু আপনাদের অবশ্যই পোস্টিং হবে। ড্রেজারে কাজ করতে হবে, এই যে জাহাজে যেরকম কাজ, ড্রেজার একই ধরনের কাজ করতে হবে। এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব, দেখাশোনা করার দায়িত্ব কিন্তু এই লস্করের। তারপর ওই যে হাউস বোট আছে, এখানেও পোস্টিং হবে, এখানেও দেখাশোনার দায়িত্ব আপনাদের। আর এই যে ড্রেজারের সাথে হাউস বোট বাঁধা, আলাদ দিয়া বাঁধা, তারপর ইত্যাদি ইত্যাদি কাজ, সংশ্লিষ্ট সকল ধরনের কাজ কিন্তু আপনাদের লস্কর যারা আছে তাদের করতে হবে। এখানে থাকা খাওয়া সর্ববিষয় এইটার মধ্যে, ড্রেজারের মধ্যে। আশা করি বিষয়টা বুঝলেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, এই পরীক্ষা আগামী 4/7/2025 ঢাকাতে পরীক্ষা হবে। পরীক্ষা লিখিত আকার হবে। এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন ও হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন এখানে কিন্তু আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে পেনশন সুবিধা আছে কি না বা অন্যান্য কী কী সুযোগ সুবিধা পাবে, বেতন ঠিকভাবে পাওয়া যায় কিনা, অনেকে জিজ্ঞেস করছেন এই বিষয়ে। তার আগে আমি একটু বলে দেই, আপনাদের জন্য কিন্তু আমি আমার নতুন একটা ইউটিউব চ্যানেল কিন্তু খোলা হয়েছে, যেটা তৈরি করা হয়েছে বাংলাদেশ বা সরকারি চাকরির তথ্য ভান্ডার নামে একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। এখানে কিন্তু চাকরি সংক্রান্ত নতুন নতুন আপডেট, আনকমন জিনিস যেগুলো আপনাদের প্রয়োজন, একদম সেই ভিডিও কিন্তু আপলোড দেওয়া হবে এই ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন অবশ্যই আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা ক্লিক করে এই সরকারি চাকরি তথ্য ভান্ডার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখবেন ওইখানে নতুন আপডেট ভিডিও আপলোড দেওয়া আছে, ওই ভিডিও দেখলেও গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ঢুকে ক্লিক করেন, দেখেন দেওয়া রয়েছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, ঢাকাতে পরীক্ষা হবে, শুধু একটা এডমিট কার্ড আর কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবারও বলতেছি, শুধু একটা এডমিট কার্ড কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন আছে লস্কর পদের, এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।